5 নম্বর, আল্লাহর আইন পালন করা হচ্ছে না, আল্লাহর আইন পালনকে বাদ দেওয়া হয়েছে। 6 নম্বর, উপাসনা বলে যার যার। উপাসনা কি যার যার না সৃষ্টিকর্তা আল্লাহর? তাহলে উপাসনার যার যার বলে সৃষ্টিকর্তার উপাসনাকে বাদ দেওয়া হয়েছে। এই ছয়টা কুফরি গণতন্ত্রের ভিতরে এমন ভাবে বসে আছে, যাই গণতন্ত্র মানবে সেই ছয়টা কুফরির মধ্যে ঢুকে যাবে। পাশাপাশি শিরক, জনগণ ক্ষমতার উৎস মালিক, এটা শিরক। এমপির আইনদাতা, এটা শিরক। মন্ত্রীর শাসনকর্তা, এটা শিরক। মানুষের দাসত্ব শিরক, মানুষের আইনে আনুগত্য শিরক, উপাসনা যার যার শিরক। তাহলে ছয়টা শিরক এই গণতন্ত্রের মধ্যে এমন ভাবে বসে আছে, যে গণতন্ত্র গ্রহণ করবে, একদিকে ছয়টা কুফরি, আরেকদিকে ছয়টা শিরকে লিপ্ত হবে। সাথে সাথে গণতন্ত্রের মাধ্যমে আল্লাহর মনোনীত নেতা, সর্বশেষ নবী এবং রাসূল হযরত মুহাম্মদ সাল্লামের শর্তহীন আনুগত্য বাদ দেওয়া হয়, এটাও কুফরি। আর আবু জাহেল মার্কা, ফেরাউন মার্কা, নমরুদ মার্কা নেতা সরকারের আনুগত্য অনুকরণ করা হয়, এটাও শিরক। তাহলে গণতন্ত্র হচ্ছে কুফর এবং শিরকের বিশাল বড় একটা ঘাটতি। শিরকের ডিপো, কুফরির ডিপো, দুর্নীতির আখড়া। তাহলে এই বাংলাদেশের মানুষ জানে না, বুঝে না, এই জন্য তারা গণতন্ত্র গ্রহণ করে নিজেরা দুর্নীতির মধ্যে ডুবে গেছে, শিরক কুফরির মধ্যে ডুবে গেছে। এই জন্য আল্লাহর আযাব গজবের মাত্রা দিন দিন বেড়েই চলছে। শেখ হাসিনা এবং তার দল আল্লাহর আযাব গজবের মধ্যে পড়ে তছনছ হয়ে গেছে। আর সামনে এখন যারা গণতন্ত্র প্রতিষ্ঠা কইরা ভালো কিছু করার স্বপ্ন দেখছেন, আপনাদেরকে আল্লাহ ছাড়বেন না। এমন ভাবে ধরবেন, শেখ হাসিনার চেয়েও আপনাদের পরিণতি আরো ভয়াবহ হবে। তাই আমি সরকার, প্রশাসন, আলেম ওলামা, পীর মাশায়েখ সকলকে একদিকে সাবধান করছি, সতর্ক করছি, সাথে সাথে আহ্বান করছি, আল্লাহর আযাব গজব থেকে বাঁচতে হলে কাল বিলম্ব না করে গণতন্ত্র আপনারা ত্যাগ করুন, গণতন্ত্রের পথে হাঁটবেন না। আর কি করবেন এটা একটু পরে বলছি। গণতন্ত্র ত্যাগ করলেন, ত্যাগ করে নিবেন, কারণ সব তন্ত্রের একই দোষ, সব তন্ত্রের দোষ কি ভিন্ন ভিন্ন না একই দোষ? মৌলিক ব্যাপারে সকল।